আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, ভিডিওটি এতটুকু স্কিপ করবেন না এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে এই করুণ ঘটনাটা মানুষ জানতে পারে। আমরা সবাই জানি যে বাংলাদেশে চলছে কোটা আন্দোলন, আর এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আর আমি আসলে কোটা আন্দোলনের পক্ষে বিপক্ষে কথা বলতে চাই না, তবে কোটা আন্দোলনকে কেন্দ্র করে একটি বাচ্চার মৃত্যুর করুণ ঘটনাটা আপনাদেরকে শেয়ার করতে চাই। তবে ধিক্কার জানাই সেই সব মানুষদের যারা এরকম নিরঅপরাধ বাচ্চাদের হত্যা করছে। তারা অপরাধী মানুষকে হত্যা করুন, কোনো সমস্যা নেই, তবে এরকম নিরঅপরাধ মানুষকে, নিরঅপরাধ কাচাকুচি বাচ্চাকে হত্যা করা ইসলাম তীব্র নিন্দা করে, আমিও তীব্র নিন্দা করি এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে। সম্মানিত দিনী ভাই, ইসলাম শান্তির ধর্ম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক যুদ্ধ করেছেন, তবে তিনি নিজের থেকে কাউকে হত্যাও করেননি, আক্রমণও করেননি। তিনি বলতেন যে যুদ্ধক্ষেত্রে কোনো বাচ্চাদের আক্রমণ করা হবে না, যুদ্ধক্ষেত্রে বৃদ্ধ মানুষদের আক্রমণ করা হবে না, মহিলাদের আক্রমণ করা হবে না। তবে দুঃখজনক করুণ ঘটনা যে বাংলাদেশে নিরঅপরাধ একটা শিশুকে যেভাবে গুলি করে হত্যা করা হলো, আমি দেখার পরে অবাক হয়েছিলাম। এটা একটা করুণ ঘটনা যে বাচ্চাটা বাড়ির ভিতরে খেলছিল, জানলা খোলা ছিল, কোথা থেকে একটা গুলি তার চোখ ভেদ করে মাথার পিছন দিয়ে বেরিয়ে সারা জীবনের মতো বিদায় নিল এই মাসুম বাচ্চাটা। আপনি দেখলে অবাক হবেন। দেখুন,
হঠাৎ করে এখানে গোলাগুলি শুরু হয়। দাঁড়াইছি, ও জানলা বন্ধ করবে, এর মধ্যে একটা গুলি সোজা এখান থেকে এসে আমার ছেলের চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বের হয়ে এই যে দেয়ালের মধ্যে লাগে।
দেখতে পেলেন, এটা দুঃখজনক ঘটনা। অতএব সম্মানিত দিনী ভাই, আমরা এই মাসুম বাচ্চাটার জন্য দোয়া করি এবং দোয়া করি যাতে বাংলাদেশে আর কোনো নিরঅপরাধ এরকম বাচ্চাকে আর প্রাণ না হারাতে হয়। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর একটি সুষ্ঠু সমাধান দিন, যাতে করে বাংলাদেশে সাধারণ মানুষ, সাধারণ নিরপরাধ বাচ্চা আর এইভাবে অকালে প্রাণ না ঝরাতে হয়। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।